বাংলায়, ছাত্র অভ্যুত্থানের বাংলায়, লাল সবুজের বাংলায় বৈষম্যের কবর চাই, বৈষম্যের কবর চাই। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। সকলকে ধন্যবাদ।
সাইডে যাও আর
এ পর্যায়ে
আপনাদের দাবি কি একটু জানতে পারি?
বক্তব্য নিয়ে আসছেন
আমাদের স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ করতে হবে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে
40 বছর পর্যন্ত আমরা বেতন ভাতা ছাড়া
বলেন।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম নির্বাহী সদস্য হাফেজ মাওলানা আব্দুল হান্নান।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 40 বছর পর্যন্ত আমরা বেতন ভাতা পাই না। আমরা নির্যাতিত, আমরা অবহেলিত, তারপর আমাদের প্রতিষ্ঠান চলতেছে, কিন্তু আমার পেটে ভাত নাই। আমাদের জাতীয়করণ করতে হবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা।
হাফেজ মাওলানা আব্দুল হান্নান।
বিগত সরকার অনেক আশা ভরসা দিয়েছে, কেউই কিছু দেয় নাই, দিব দেবো করে কেউই দেয় নাই। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ, আর কিছু না।
আমাদের দাবি।
হেলায় হেলায় কাটিয়ে বেলা কর্ম না করে পড়ে থাকো যদি তুমি ধ্যানে, কর্ম
জাতীয়করণ দিলে আমরা ঘরে ফিরে যাব।
তারার সাথেই থাকো,
করার জন্য আঁখি খুলে তাকিয়ে দেখবে সূর্যটা পশ্চিম আকাশে লালিমা হয়ে পড়ে আছে ঢলে। সম্মানিত শিক্ষক ভাইরা, আমি শুধু বলতে চাই, আমরা একতাবদ্ধ হয়েছি।
কথা বলতেছেন কোন জায়গায়? ও ভাই একটু জায়গা দেওয়া যাবে ভাই?
আমাদের প্রতিটা মানুষের হাতে পাঁচটা আঙ্গুল আছে। এই এক একটা পা, এক একটা আঙ্গুল দিয়ে যখন আমরা কোনো কিছু আঘাত করব, তখন আমার ওই আঙ্গুল আঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর পাঁচটি আঙ্গুল মিলে যখন পাওয়ার হয়, শক্তি হয়, তখন যদি আমি কাউকে পাঞ্চ করি, সে আঘাত প্রাপ্ত হবে, বলেন ঠিক কিনা? আমরা সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা মিলে আজকে একটা পাওয়ার হয়েছে, কি বলেন ঠিক কিনা? আজকে আমাদের এই শক্তি ব্যবহার করে আমরা আমাদের জাতীয়করণের দাবি এই জায়গা থেকে নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ, কি বলেন ঠিক কিনা?
ওই দিকটা যেন সুবিধা ওই দিকটা গেলে ভালো হতো না?
এই আশা ব্যক্ত রেখে যতক্ষণ পর্যন্ত জাতীয়করণের ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছেড়ে আমরা বাড়ি ফিরবো না, ফিরবো না, ফিরবো না। এই আশা ব্যক্ত রেখে আমি সকলকে ধন্যবাদ
কথা বলবেন?
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানা বালিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা চাই সকল মাদ্রাসা।
জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
জি জি, আল্লাহ আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম নির্বাহী সদস্য জনাব মাওলানা খোরশেদ আলম, জনাব মাওলানা খোরশেদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম।